আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বৃষ্টির দিনে বিকেলবেলা একটু ফুচকা খেতে আমার অনেক ভালো লাগে। আমার বাচ্চারা খুব বেশি পছন্দ করে। আপনাদের কি ভালো লাগে বৃষ্টির দিনে ফুচকা খেতে? আমাকে কমেন্টে জানান। বন্ধুরা, আপনাদের কোন ফুচকাটা বেশি ভালো লাগে? দই ফুচকা নাকি এই ফুচকাটা টক ঝাল? আর পানিপুরি কার কার ভালো লাগে? আমার কিন্তু বেশ মজা লাগে ঝাল ঝাল টক ঝাল ফুচকাটা। ফুচকা লাভাররা কই? কমেন্টে জানান কার কোনটা পছন্দ। ইনশাল্লাহ আপনাদের আগামীবারে ফুচকার রেসিপি সহ দেওয়ার চেষ্টা করব আমার জন্য। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।